ছোটবেলার স্মৃতিময় একটা সঙ্গীত মুখস্থ হয়ে আছে, কোনোদিন লিখিও নাই। আমাদের সাইফুল্লাহ মানসুর ভাই সম্ভবত গেয়েছিলেন সেই সঙ্গীতটা। আমরা ছোটবেলায় রমজানের ক্যাসেটে শুনতাম, তো সেটা দিয়েই শুরুটা করলাম। রমজান আসছে না? রমজানের ওই সওগাত লয়ে, রমজানের ওই সওগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, বেচাইন বেহাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। জঠর জ্বালাই বুঝে নাও হে, জঠর জ্বালাই বুঝে নাও হে, গরিবের মেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে বেহেশতি বেলাল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত কি বলেছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা কান খুলে শুনে নাও, যারা ঈমানের দাবিদার, যারা দাবি করো আমরা ঈমান এনেছি, আমি তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করেছি, যেমন ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী গণের উপরে, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। এটা কথাটা কার? আল্লাহর কথা। আর আল্লাহর নবী বলেছেন রমজানের রোজা হলো আল্লাহর জন্য, আর পুরস্কারও দিবেন কি? আমি যে গানটা গেয়েছি এই কথাটা আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন রোজা হলো মানুষের দৈহিক যাকাত। সব জিনিসের যেমন যাকাত আছে তেমনি শরীরেরও যাকাত আছে না নাই? শরীরের যাকাত হলো প্রতিটা বছর এক মাস রোজা রাখা। আল্লাহু আকবার। প্রতিটা বছর এক মাস রোজা রাখা, এটা হলো শরীরের যাকাত। তারপরে কি বলেছি? রহমত বরকত মাগফিরাতের এই রমজান, এটা গানের মধ্যে বলেছি না বলি নাই? এখন সুর দিয়েও যদি এটা বলি, রহমত রমজানে আছে না নাই? বরকত রমজানে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান রমজানের রোজা পালন করার কারণে মাগফিরাত দিবেন না দিবেন না? মাগফিরাত কিভাবে দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর আল্লাহর কাছে কিয়ামতের দিন দুইটা জিনিস সুপারিশ করবে, তার মধ্যে এক নম্বর হলো আল্লাহর কোরআন। এক নম্বর কি? আল্লাহর কোরআন বলবে, ওগো আল্লাহ, আমি তোমার বান্দাকে রাত জাগিয়ে রেখেছিলাম, রাতের ঘুমটাকে হারাম করে দিয়েছিলাম, রাত্রে ঘুমায় নাই, আমাকে নিয়ে গবেষণা করেছে, আমাকে তেলাওয়াত করেছে, আমার ব্যাখ্যা বিশ্লেষণ শুনেছে, আমাকে মানার চেষ্টা করেছে, এমনকি আমাকে বাস্তবায়নের জন্য দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করেছে। গো আল্লাহ, তুমি দয়া করে এই বান্দার ক্ষমা করে দাও, আমি তোমার কাছে মাগফিরাত চাই। আর দুই নম্বর হলো রমাদানের রোজা বলবে, আল্লাহ আমি তাকে রোজা রেখে, যখন সে রোজা রেখেছিল মানে আমাকে রেখেছিল, তখন সে পানাহার বর্জন করেছিল, তখন সে নিজের শারীরিক যৌন কর্ম থেকে বর্জন বর্জন করেছিল, এই জন্যে আল্লাহ আমি তাকে পানাহার এবং কামকার্য থেকে বিরত রেখেছিলাম, আল্লাহ তুমি এই রোজাদারকে ক্ষমা করে দাও। এই দুইটা জিনিস সুপারিশ করবে। বোঝা গেছে? তো এই কথাগুলোই তো সঙ্গীত দিয়ে বললাম। আমি জানি না যে এরকম কার খারাপ লেগেছে। মমতাজের গান হইলে তো ওখানে কেউ বন্ধ করতে কয় না, বলে ওখানে বন্ধ করতে বলে। দাওয়াত করে আনবেন, কন্ডিশন দেবেন, এই দাওয়াতের কোনো দরকার নেই। দশটা স্টেজ দেওয়ার কথা, বারোটার মধ্যে শেষ করার কথা, এখন দিয়েছে এগারোটায়, শেষটা বারোটার মধ্যেই তো করবো নাকি? কথা যখন দাওয়াত নেন তখন যে কথা বলেন, দাওয়াত নেওয়ার পরে কথাটা কয়জন ঠিক রাখে? আমরাও সাবধান হয়ে যাচ্ছি। আগামী বছর টোটালি কন্ডিশন মেনে যদি দাওয়াত দিতে পারে ডাইরেক্ট ফর্ম করবো। আমি তো ফর্ম বিরোধী ছিলাম, এখন ডাইরেক্ট ফর্ম করে দেবো। ফর্মে স্বাক্ষর করতে হবে, পাঁচ টাকার স্টাম্প কিনবো দরকার হলে, স্টাম্প কিনে স্বাক্ষর করা লাগবে। দাওয়াত দিতে হলে কি কি করা লাগবে আর আমার থেকে কি কি শোনা লাগবে। জয় বাংলা কনসার্ট হচ্ছে চট্টগ্রামে, এটা নিয়ে কেউ কোনো কথা বলে না। অন্যায় অশ্লীলতা নিয়ে কথা নাই। রমাদানের রোজার গান গাচ্ছি, আমি আমার বাবার গান গাচ্ছি না, আমি আমার মমতাজ, শাহরুখ খান, মনির খানের গান তো গাই নাই, গাইছি নাকি? লাঙ্গলঝাড়া গ্রামবাসীর উদ্যোগে উত্তরপাড়া জামে মসজিদের আয়োজনে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব, সভাপতির নাম কই? ও একদম নিচেই দিয়েছে, মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, সাবেক চেয়ারম্যান ও প্রধান শিক্ষক, খাসপুর লাঙ্গলঝাড়া আদর্শ হাই স্কুল, এবং উনিও অত্যন্ত আদর্শিক একজন নেতা, আপনাদের মাঝে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন। আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। আলোচনা করেছেন মোহাম্মদ রবিউল হুসাইন আজাদি সাহেব, আলোচনা করেছেন মোহাম্মদ শাহাদাত হুসাইন সাহেব, আলোচনা করেছেন আমার আগে মুফাসসির মাওলানা খাদিমুল ইসলাম সাহেব।
ওনারা অত্যন্ত চমৎকার আলোচনা করে গেছেন। এখানে এসেছিলেন প্রধান অতিথি হিসাবে জনাব ফিরোজ আহমেদ স্বপন সাহেব, যিনি জাতীয় সংসদ সদস্য একশো পাঁচ সাতক্ষীরা এক তালা কলারোয়া আসনে। আরও এসেছিলেন হয়তোবা আমিনুল ইসলাম লালটু সাহেব এসেছিলেন, উনি আসেননি, কিন্তু এসেছিলেন জনাব এস এম আলতাফ হোসেন লালটু, যিনি অত্যন্ত কোমল হৃদয়ের একজন মানুষ এবং ইতিপূর্বে যতগুলো মাহফিলে দেখেছি আমার ওনাকে চমৎকার একজন মানুষ মনে হয়েছে। ইসলামের প্রতি ওনার যথেষ্ট শ্রদ্ধা ভালোবাসা পরিলক্ষিত হয়েছে। জনাব মোহাম্মদ আব্দুর রউফ সাহেব, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, জনাব আসগর আলী সাহেব সহ স্টেজে আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন যাদের জুতা বহন করার যোগ্যতা রাখি না। আমার সামনে উপবিষ্ট আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, অনেক ওলামায়ে কেরাম আছেন যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই। আছেন পর্দার অন্তরালে মা এবং বোনেরা, রাস্তায় দাঁড়ানো আমার অনেক ভাইয়েরা যারা আমাকে ভালোবাসেন অথবা ঘৃণা করেন, মুসলমান ভাই তো অন্য ধর্মাবলম্বীরাও থাকতে পারেন, যে যাই আছেন সবাইকে অন্তরস্থল থেকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষের কাতারে সৃষ্টি করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষ বানান নাই, আমাদেরকে আশরাফুল মাখলুকাত তো করেছেনই, পাশাপাশি মুসলমান ধর্মে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় জন্মগ্রহণ করিয়েছেন। এই জন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের এমন একটা কিতাব দিয়েছেন যেই কিতাব আর অন্য কোন জাতির কাছে নাই, যেই কিতাব তেলাওয়াত করলে আপনি একদিক থেকে পড়তে পড়তে যান আর একদিক থেকে সোয়াব হইতে হইতে যায়, তাও এক গুণ না, দুই গুণ না, তিন গুণ না, চার গুণ না, পাঁচ গুণ না, সাত গুণ না, আট গুণ, নয় গুণ না, কয় গুণ? দশ গুণ। এমন একটা কিতাব পড়লেন একবার, সোয়াব হয়ে গেল এখানে সাজাইলে দশ, এগারোটা, দশটা, কয়টা পড়লেন, কয়টা সোয়াব হইল, কয়টা? পৃথিবীতে আর কোনো কিতাব এমন আছে? এমন একটা কিতাবের মালিক আমাদের করে দিয়েছেন, আমরা এই কোরআনের দাবিদার, ঠিক না বেঠিক? সুতরাং আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে আবার বলছি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় আমাদের নুরুল ইসলাম সাহেব বলেছেন চরিত্র এবং আদর্শ। পবিত্র কোরআনের সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের একাংশে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমাংশে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই অংশটুকু মেনে চললে আর আদর্শ নিয়ে চরিত্র নিয়ে আলোচনা করার কোনো দরকার দরকার হয় আর কোনো দরকার হয় না। সুতরাং এই অংশটুকুর উপরে আলোচনা করব, কোনো গান গাইব না, যতটুকু সময় আছি ততটুকু সময় ওয়াজ করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিতে পারে না পারে না? রমজানের রোজা ফরজ করেছেন। পবিত্র কোরআনের একটা আয়াত মানতে যে আমরা কয় মাস রোজা রাখি? একটা মাস কয়দিন রোজা রাখি? তিরিশ কিংবা উনত্রিশ দিন রোজা পালন করি। কেমন রোজা? সাহরি খাইলাম সূর্য উদয়ের আগে, আর সূর্য অস্ত না যাওয়া পর্যন্ত আমরা আর ইফতারটা করলাম। আর কেউ ইফতার করি? এর মধ্যে কেউ যদি মাথার উপরে পিস্তল ধরে আর যদি বলে এই মুহূর্তে রোজাটা ভেঙে ফেলো, তা না হলে গুলি করে দেব। এরপরে অনেক ইমানদার আছে গুলি খাইতে রাজি, কিন্তু কোনো খাবার খাইতে রাজি না, আছে না নাই? মারা যাতা শিকার কত মানুষকে দেখেছি। আপনার সাতক্ষীরায়ও এমন ইতিহাস আছে, শুনেছি রোজার মাসে কোনো না কোনো কারণে আহত হয়েছে, হাসপাতালের বিছানায় রয়েছে, রোজা ভাঙতে বলা হয়েছে, বলেছে না রোজা ভাঙবো না, শহীদ মৃত্যু তো আল্লাহ দিবেন এবং আল্লাহর কাছে রোজাদার হিসাবে পৌঁছাতে চায়। এমন ইমানদার এখন আছে না নাই? ওষুধটাও খায় নাই, অথচ ওই মুহূর্তে রোজা ভাঙা যায়, ওই মুহূর্তে রোজা ভাঙা যায়। এ জাতীয় অনেক আছে ছাত্র সংগঠনে আহত হয়েছে রেশারেশির কারণে অথবা দিন প্রচারের কারণে। আহত হওয়ার পরে হাসপাতালের বিছানায় নেওয়া হয়েছে, ইনজেকশন দিতে যাওয়া হয়েছে, বলেছে আমাকে ইনজেকশন দিয়েন না, আমার মন বলে বাঁচবো না, চলে যেতে হবে। আল্লাহর কাছে পৌঁছাতে চাই শহীদ হয়ে, পাশাপাশি রোজাদার অবস্থায় পৌঁছাতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লামা লুৎফুর রহমান দলমত নির্বিশেষে সবার কাছে গ্রহণযোগ্য একজন আলেম, ঠিক না বেঠিক? এ আল্লামা লুৎফুর রহমান কিছুদিন আগে বক্তৃতা দিয়েছেন, আমার ভিসার মেয়াদ শেষ। দেখেছেন না আপনারা? বলেছে আমার ভিসার মেয়াদ শেষ, চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে অথবা হয়ে গেছে, আগামী রমজান আপনাদের সাথে পালন করতে পারবো এর কোনো গ্যারান্টি তো নাই, আমার মন বলে আমি আর থাকতে পারবো। উনি কি থাকতে পেরেছেন? ইমানদার বুঝতে পারে না পারে না? ইমানদার বুঝতে পারে। আমি আমার বাবার কথা একটা বলি, ওয়াজের স্বার্থে বলতেছি। আমার বাবা আমার মাকে বলতেছেন, কবিরকে বলে দাও আমি মারা যাওয়ার পরে যেন এখানে ওই জায়গাটায় যে আধা শতক জমি কিনেছি, তোমার আর আমার কবরটা যেন ওখানে দেয়, আধা কাঠা জমি। আমার মা যখন আমাকে বলছে, আমার বয়স তখন তেরো থেকে চোদ্দ বছর, আর আমার বাবার বয়স পঞ্চাশ পড়ে নাই। আমি বললাম এই কথা বাবা এখন কেন বলে, আব্বা এই কথা এখন কেন বলে? আমি রাগ করলাম, কিন্তু বেশি দিন এক মাসও যায় নাই, তার মধ্যে আব্বা ইন্তেকাল করলেন।
আমার আব্বা ইন্তেকাল করলেন, সর্বশেষ দিনটা চলে গেলেন, মাহফিল থেকে ফেরার পথে আর বাড়ি ফিরে আসলেন না। ও আমার ভাইয়েরা, এটা বলার অর্থটা হল অনেকেই বুঝে নেয়, অনেকেই কোনো না কোনো ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হলে, আল্লাহওয়ালা হলে বুঝতে পারে, বুঝে যায়। কোন একজন আলেম বলেছিলেন, বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, আমি মেঘের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি সফলভাবে প্রতিহত না করতে পারেন, মোকাবেলা না করতে পারেন, এমন গাঢ় কালো অন্ধকার রাত নেমে আসবে যেটার সুবহে সাদিক হওয়া অসম্ভব। এমন রাত আমরা পেয়েছি না পাই নাই? এমন রাত পেয়েছি না পাই নাই? আল্লাহ যারা, আল্লাহর গোলাম যারা, তাহাজ্জুদের নামাজে যারা রাত কাটায়, আল্লাহর কাছে গোপনে যারা কাঁদে, আল্লাহর ভয়ে যারা ভীত হয়, আল্লাহর ভয়ে যাদের চোখের অশ্রু ঝরে, তারা অনেক কিছুই জেনে যায়, আর তারা জবান দিয়ে অনেক কিছু বলে দেয় যেটা পরবর্তীতে বাস্তবতায় পরিপূর্ণ হয়ে যায়। ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার, আগামী বছরের রমজান আমরা পাব এর কোনো নিশ্চয়তা নাই, এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রোজাটা ফরজ করে দিলেন। পবিত্র কোরআনের একটা আয়াত মানতে যে আমরা তিরিশটা রমাদানের রোজা রাখি, সারাটা দিন আমরা উপবাস থাকি, আমাদের কেউ মারলেও আমরা খাই না, আমাদের সামনে খাবার থাকলেও খায় না। একজন দোকানদার দোকানদারি করে, সাত আটটা টেনে যদি খায় কেউ কি দেখবে? কিন্তু ভয় পায় কার? আল্লাহর ভয়ে ভীত থেকে দোকানটা থেকে কিছু খায় না। এমনকি অনেকেই সেহরি করতে গিয়েছে, সেহরি করতে করতে হঠাৎ করে মাইকে বলে দিল সেহরি খাওয়ার সময়টা শেষ হয়ে গেছে, আর সেহরি খাওয়া যাবে না। বলেন ওই সাহরিটা আরো খেয়ে তারপরে রোজা রাখে নাকি? কথা কয় না, রাখে। বরং কি করে, ওই সময় বেড়ে পানি যদি না খায় ওই জায়গায় বেড়ে আর পানি পান করে না। কারণ রোজা, রোজার জন্য সাহারি খাওয়ার যে সময় সেটা তো শেষ হয়ে গেছে, এখন খাইলে রোজা হবে না। ইফতার করার আজানের যদি দুই মিনিট আগে কেউ বলে যে আর দুইটা মিনিট আছে খেয়েই নাও, সমস্যা নেই, দুই মিনিট পরে তো ঠিকই আজান দেবে, কেউ খাবে নাকি? ইফতার সামনে নিয়ে বসে থাকে। আল্লাহ রাসূল বলছেন, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার রাস্তায় দাঁড়ানো যুবকেরা, একটু কান খুলে শুনে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলো, করার পরে ফেরেশতাদের কাছে বলল, ওয়াইজা কুরিয়াল কুর, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ইলাল আখিরি আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, আমি মানুষ পাঠাইতে চাই দুনিয়ায়, ফেরেশতারা তোমরা কি বলো? ফেরেশতা বলছে, আল্লাহ খামাখা ওর কুপাকুপি করতে পাঠানোর দরকার কি?
কথাটাই বলিস না? আল্লাহ তুমি মানুষ পাঠাবা কিসের জন্য? ওরা তো দুনিয়ায় যে আবার কুপাকুপি করবে, মারামারি করবে, বিশৃঙ্খলা ঘটাবে, রক্তপাত করবে, ওদের পাঠানোর দরকার কি? ইবাদত করার জন্য তো আমরা আছি, আমরাই তো ইবাদত করছি। আল্লাহ বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো, আমি যা জানি তোমরা তা জানো না। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কথা কার? আল্লাহ বললেন জিন আর মানুষকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য, কুপাকুপি করার জন্য না। ঠিক না বেঠে? কিন্তু কুপাকুপি করে না, করে না। ফেরেশতাদের সন্দেহটাও বাস্তবতায় রূপ নিয়েছে না নেয় নাই? এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন রোজাদার রোজা রাখে, তারপরে ইফতার নিয়ে বসে থাকে সামনে, ফেরেশতাদেরকে সাথে নিয়ে ফেরেশতাদের নিয়ে মিটিং বসায় আর বলে, দেখো তাকিয়ে দেখো দুনিয়ার পরে ওই মানুষগুলো খাবার সামনে, আঙুর সামনে, আপেল সামনে, ওর সামনে পেয়ারা আছে, তরমুজ আছে, পেঁয়াজি আছে, ডাল ভাজা, পুরি ভাজা, চাল ভাজা, কত রকম খাবার। এত খাবার থাকার পরেও ওই বান্দা কেন খায় না? কেন? ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তো ভালো জানেন, আপনি তো আমাদের থেকে ভালো খবর রাখেন, আপনি তো মনের খবর জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমাদের মুখ থেকে শুনতে চায়। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, সারাটা দিন তোমার রাজি খুশির জন্য রোজা রেখেছে, এখনো ইফতার করার সময়টা হয় নাই, তাই তোমার ভয়ে তোমার খুশির জন্য ইফতারটা এতগুলো খাবার, আপেল, আঙুর, তরমুজ, ছোলা, বাদাম, চিড়া, মুড়ি ভাজা, বিস্কিট সব সামনে নিয়ে বসে আছে, খাওয়ার সুযোগ থাকার পরেও খায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই তো বলেছিলি এরা কুপাকুপি করবে, এখন কি দেখো আমার কেমন ভয় পায়? হ্যাঁ, এখন কি দেখো না আমার ভয়, আমার ভালোবাসায়, আমার কারণে, আমার জন্য, আমার ইবাদতের জন্য এই বান্দাগুলো খাবার নিয়ে বসে আছে। আমি এই বান্দাগুলোকে ওদের জীবনের পূর্বের যত কুপাকুপির গুনাহ আছে সব ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শয়তান যখন আল্লাহ তার উপরে লানত করলেন এবং অভিশপ্ত হয়ে গেল, যাওয়ার পরে শয়তান বলল, আল্লাহ আমাকে কিছু ক্ষমতা দিতে হবে। কি ক্ষমতা? আমার ক্ষমতা দিতে হবে, আমি যেন প্রতিটা মানুষের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে চলতে পারি, তার শরীরে রক্তের যে গতিবেগ আছে সেই গতিবেগে যেন আমি দৌড়াতে পারি, আমি যেন তাকে অদৃশ্য হয়ে ধোকা দিতে পারি, আমি যেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারি, আমার এই সুযোগটা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা চাইলি সব দিয়ে দিলাম। শয়তান বলল, এই সুযোগ যেহেতু দিলে, আমি তোমার বলে দিচ্ছি, আল্লাহ শুনে নাও, আমি আদম সন্তান একজনও বেহেশতে জাতি দেব।
বেহেশতে যাইতে, কারণ তুমি আমারে যে শক্তি দিয়েছো, যে পাওয়ার দিয়েছো, সব তো কুমন্ত্রণা দিয়ে জাহান্নামে ঢুকাবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি একটা কাজ করব, সেটা হলো তুমি যখন ধোঁকা দিবা, তুমি যখন তাদেরকে পথভ্রষ্ট করবা, তখন আমি তাদের কাছে নবী পাঠাবো, রাসূল আম্বিয়া পাঠাবো, আলেম পাঠাবো, মাওলানা মুফতি মুহাদ্দিস পাঠাবো, বক্তা পাঠাবো, দিনদারি মানদার পাঠাবো, হেদায়েতের জন্য আমি বার্তা বাহক পাঠাবো। তারা যে সাবধান করবে, আর যারা সাবধান হয়ে আমার কাছে ফিরে আসবে, আমি তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। তাইলে আমাদের আল্লাহর কাছে ফিরে আসার দরকার আছে না নাই?